এই ঘড়ি আর এই যে ঘি, ঘি ঘি এই ঘি ছয়শো সত্তর টাকা লেখা আছে, চারশো গ্রাম। আর এই চিড়ের মোয়া, তিনটা মিলে চিড়ের মোয়া দেখা যাচ্ছে, তিনটা মিলে ভাই আমারে কয় এক হাজার টাকা হলে নিতে পারবেন। এইগুলো কি গিফট নাকি ঘুষ? আর এই ঘুষগুলো কাকে দেওয়া হয়? ডাক্তারকে দেওয়া হয়? কেন দেওয়া হয়? আচ্ছা, এগুলো কি ডাক্তারদের জন্য তৈরি? মানে তাদেরকে ঘুষ দিতেই হবে, তাদেরকে গিফট দিতে হবে, এরকমভাবে কোথাও লেখা আছে না? শুধু বাংলাদেশের ডাক্তারদের জন্যই এই ব্যবস্থা করা আছে। আচ্ছা, এগুলো কি ডাক্তারদের কাছেই যায়? ডাক্তারের কাছ থেকে এই দোকানদারগুলো পায়, না ডাক্তারদের কাছে যাওয়ার আগেই এগুলো দোকানদারের কাছে চলে আসে? কেউ বলতে পারবেন কীভাবে আসে এগুলা? আমার খুবই জানার ইচ্ছা।
না না ভাই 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 না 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 পাঁচশো ভাই আমার বহুত মাল আছে, না
রাখেন।
আরে দুই আনা লাভ না গেলে কিছু হয় না।
প্রথমে লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে নীলক্ষেত মোড়। নীলক্ষেত মোড়ের বইয়ের দোকানের ঠিক অপোজিটে এই রাস্তার পাশে দেখতে পারবেন এরকম দশ থেকে পনেরোটা দোকান আছে। আর এখানে কি নাই দেখেন, ঘড়ি থেকে শুরু করে কাপ পিস থেকে শুরু করে কটন বার থেকে শুরু করে, মানে একটা ডাক্তারের কটন বারও গিফট করা লাগবে, একটা পিরিজও গিফট করা লাগবে, মানে ডাক্তারি পেশায় কি সবই গিফট করা লাগে? কি একটা। আচ্ছা, এই যে ডাক্তার যে গিফট পাচ্ছে, এই কার টাকায় পাচ্ছে? আমার আপনার টাকায় পাচ্ছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ডাক্তারের পেছনে সিরিয়াল দেওয়া লাগে, তারপরে পাঁচশো টাকা ভিজিট, এক হাজার টাকা ভিজিট দেওয়ার পর এক দুই তিন মিনিটের মধ্যে তারা বের করে দেয়, ভালো মতো ঠিক মতো না দেখে ভালো মতো চিকিৎসা হয় না, আবার রিপোর্ট দেখাতে গেলে আরও পাঁচশো টাকা তিনশো টাকা দেওয়া লাগে। মানে কি প্রেশারে ভাই, মানে মানে বাংলাদেশের ডাক্তারের মধ্যে ফকির নিয়ে আর মনে হয় আর কেউ নাই। কত করে বলছেন নেল কাটার?
না কাকা, পঞ্চাশ টাকা।
ডিসপ্লে আছে না? এটা এটা কত ভাই? ষোলোশো পঞ্চাশ।
কি এটা?
Power bank.
আসলে আমার জানারও ভুল থাকতে পারে, মানে এগুলা কি ডাক্তারের কাছে পৌঁছায়, মানে কোন ডাক্তাররা পায়, কেন পায়, আর এলা এরা কই থেকে পায়, আর ডাক্তারদেরকে এটা নিতে হবে এরকম কোনো নীতি প্রণীতি আছে কি না, বা এটা কাদের জন্য আসলেই তৈরি হয়, কারা তৈরি করে, মানে এটা কোনো সরকারি মানে নীতি নিয়মের মধ্যে পড়ে কি না, আমি আসলে কিছুই জানি না। যদি কেউ জানে থাকেন, কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, কোনো ডাক্তার ভাই যদি দেখে থাকেন, অথবা এই যারা এগুলা সার্কুলেট করে ডাক্তারদের কাছে তারা যদি দেখে থাকেন তাহলে জানাবেন। আর এবার সত্যগুলো প্রকাশ করে আমার চ্যানেলকে ফলো করবেন।